আসসালামু আলাইকুম everyone, Magic English twenty four পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা আলোচনা করব কমপ্লিটিং সেন্টেন্সে একটা রুল নিয়ে, সেটা হলো রুল নাম্বার আট নিয়ে। এর আগে আমরা ধারাবাহিকভাবে সাতটি ক্লাস রুল শেষ করেছি। এখন দেখেন যে আট নম্বরে যদি আপনি কোনো কমপ্লিটিং সেন্টেন্স করতে গিয়ে এই শব্দ দুটো পান, যেটা হলো যে ইনস্পাইট অফ এবং ডেসপাইট, অর্থাৎ এইগুলোর মানে জানতে হবে আপনাকে। ইনস্পাইট অফ, ডিসপাইট এর অর্থ হলো যে সত্ত্বেও। এই দুটো অর্থ কি আমরা জেনে নিলাম যে ইনস্পাইট অফ এবং ডিসপাইট সত্ত্বেও। এখানে একটা নোট আছে দেখেন যে ইনস্পাইটের সাথে অফ আছে, ডিসপাইটের সাথে কিন্তু অফ নাই। এটা আমরা অনেকে ভুল করে থাকি। অবশ্যই আপনারা মনে রাখবেন যে ইনস্পাইটের সাথে অফ আছে, ডিসপাইটের সাথে অফ নেই, এটি পার্থক্য। দেখেন যদি এই ইনস্পাইট অফ বা ডিসপাইট আমরা পেয়ে যাই তাহলে কি করব? অর্থ যদি পজিটিভ হয় বা হলে নেগেটিভ অ্যান্সার করতে হবে, আর যদি অর্থ যদি নেগেটিভ হয় তাহলে আমাদেরকে অবশ্যই পজিটিভ অ্যান্সার করতে হবে। দেখেন যদি আমরা এক্সাম্পল হিসেবে দেখি যে in spite of his poverty, তার দরিদ্র থাকা সত্ত্বেও he is honest. এখানে দেখেন একটা নেগেটিভ ভাব বোঝাচ্ছে যে দরিদ্র হওয়া সত্ত্বেও, দরিদ্র কি, দরিদ্রতা কখনো সৎ হয় না, এটা আর কি এখানে বোঝাচ্ছে। তাহলে দেখেন in spite of his poverty, তার দরিদ্র হওয়া সত্ত্বেও he is honest, সে হয় সৎ। তাহলে আমাদের নেগেটিভ শব্দ আসছে, আমরা মিনিং আসছে, আমরা পজিটিভ উত্তর দিয়েছি। এটা আমাদের আপনাদের এই পর্যন্ত থাকবে, আপনারা এইটু বসাই দিবেন পরীক্ষার খাতায় অ্যান্সারে। তারপর দেখেন যে in spite of his illness, দেখেন ইলনেস অসুস্থতা একটা নেগেটিভ অর্থ মিনিং করতেছে, তার জন্য আমরা পজিটিভ অ্যান্সার দিছি। দেখেন যে in spite of his illness he comes school, সে স্কুলে আসে, অর্থাৎ একটা হলো সে দরিদ্র থাকা সত্ত্বেও সে হলো সৎ, আবার হলো যে সে অসুস্থ থাকা সত্ত্বেও সে স্কুলে আসে। আশা করি আপনারা এই ইনস্পাইট অফ আর ডিসপাইটের ব্যবহার বুঝতে পারছেন। খালি আপনারা মনে রাখবেন যে ইনস্পাইটের সাথে অবশ্যই অফ থাকে, এটাই যদি আমি করতাম শুধু অফটা বাদ দিলে এখানে আমি ডিসপাইট বসাতাম। অর্থাৎ মনে রাখবেন যে ইনস্পাইটের সাথে অফ থাকে আর ডিসপাইটের সাথে অফ থাকে না, এটা আপনারা মনে রাখবেন। এটাই সবাই ভুল করে, আর বাকিটুকু সবাই মোটামুটি পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।